আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে দেখাবো আমাদের মালটা বাগানে আমরা যে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি। তবে এখানে যদি আপনার বেডের মধ্যে বা কেঁচোর বেডের মধ্যে যদি কেঁচোর পরিমাণ কম হয়, সেক্ষেত্রে আপনার সার উৎপাদন হইতে দীর্ঘদিন সময় লাগে। এ কারণে আমরা যখন প্রথমবার এই বেডগুলোতে কেঁচো দিছিলাম, পরিমাণ একটু কম হয়ে গেছিল। পরে আমাদের বাড়ির যে অন্যান্য পদ্ধতিতে আমরা কেঁচো সার উৎপাদন করি, সেখান থেকে কেঁচো নিয়ে এসে পুনরায় আবার দেওয়া হচ্ছে, তাহলে আমাদের সারটা দ্রুত উৎপাদন হবে। এখানে বলে রাখা ভালো যে এক কেজি কাঁচামাল, সরি, এক কেজি কেঁচো একশো কেজি কাঁচামালের মধ্যে দিতে হয়, তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। আর এটা যদি আপনার মানে একশো কেজি কাঁচামালে যদি আপনার দুই কেজি কেঁচো দেন, সেক্ষেত্রে আপনার সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ দিন। যদি একশো কেজি কাঁচামালে হাফ কেজি কেঁচো দেন, সেক্ষেত্রে সময় লাগবে আপনার নব্বই দিন। মানে অর্থাৎ আপনার কেঁচোর পরিমাণ যত বেশি হবে বেডে, আপনার সার উৎপাদন তত তাড়াতাড়ি হবে। কেঁচোর পরিমাণ যদি বেডের মধ্যে কম থাকে, তাহলে আপনার সার উৎপাদন কমে যাবে। এটাই হচ্ছে নিয়ম। মনে রাখবেন, কেঁচো ছাড়ার পর অবশ্যই উপরে হালকা একটু পানি ছিটাই দিবেন, তাহলে কেঁচোগুলো একটু দ্রুত নিচে চলে যাবে এবং বেডের মধ্যে যদি একটু ভেজা ভেজা ভাব থাকে, তাহলে কেঁচোরা মানে খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং অবশ্যই আপনারা কলা গাছ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার কেঁচোর বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে। এবং কেঁচো বৃদ্ধির অন্যতম একটা কৌশল হলো আপনার কেঁচো ডিম সহ সারটা কালেকশন করে ওটা রেখে দিবেন, ওটা বিক্রি করে দিবেন না। যদি ডিম সহ সারটা বিক্রি করে দেন, সেক্ষেত্রে আপনার কেঁচোর উৎপাদন কমে যাবে। মানে যেখান থেকে বাচ্চা হবে সেই জিনিসটা যদি আপনি বিক্রি করে দেন, তাহলে তাহলে তো আপনার আর কিছু বৃদ্ধি হবে না। তো সব মিলে এই এতটুকুই আজকে। ধন্যবাদ।